বৃষ্টি দেখো, আর গাছের অবস্থা দেখো, এত ঝড়, হ্যাঁ হাওয়া, হ্যাঁ রে দেখ দেখ কি অবস্থা, উড়ে যাবো তো আমরা।
দেখো আমাদেরও।
হ্যাঁ না বাবা,
এই দেখো, এই দেখো, এই দেখো, সবাই মা পিয়ারা, আমি আই আমি গাছের অবস্থা দেখো, যাদের সর জলের অবস্থা দেখো, জল উঠে যাচ্ছে।
দেখো এত গরমের বৃষ্টিতে কি বৃষ্টি পড়ছে দেখো, আর হাওয়া, ঝড়, সাথে ঝড়, ঝড়ের অবস্থা দেখো, গাছপালা উড়ে যাচ্ছে। তোমাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে বলো?
সকাল
এখানে তো এত গরম ছিল, এত গরম ছিল, তারপরে শুরু হলো এই যে মুষলধারে বৃষ্টি। এখন একটু কমছে, কিন্তু প্রচন্ড হাওয়া। দেখো বুঝতে পারবে কিনা গাছের কি অবস্থা দেখো, প্রচন্ড।
আমি এখনই জায়গাটা উঠে দিল, তারপরে বৃষ্টি হলো। আর কি জোরে বৃষ্টি হলো, দেখেন আমরা ভিজে ডুবে গেলেও আমাদের দম বন্ধ হয়ে যাবে।
আর আমাদের দেখো ছোট কি করে ছোট, হ্যাঁ তাই কত বৃষ্টি হচ্ছে বলো তো?
আরে আরে।
হ্যাঁ তুমি সেই মজা করছো বৃষ্টিতে ভিজে ভিজে, না দেখো পুরো বৃষ্টিতে ভিজে গেছে। আর গাছের গাছের অবস্থা দেখো, এত হাওয়া, সেই ঝোড়ো হাওয়া, ইয়ে না উড়ে যাচ্ছে সব। দেখো প্রচন্ড হাওয়া, ঝড় যতটা মানে বৃষ্টি যতটা তার থেকে ঝড় হচ্ছে বেশি। গাছগুলোর অবস্থা দেখো।